নবদ্বীপ ব্লকে যুব জাগরণ সভায় একাধিক কর্মী সিপিআইএম ও বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। মঙ্গলবার সন্ধ্যায় নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া বাজার সংলগ্ন এলাকার একটি বেসরকারি ভবনে যুব জাগরণ সভায় প্রায় 30 থেকে 40 জন সক্রিয় কর্মী সিপিআইএম ও বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূলের রানাঘাট সাংগঠনিক জেলা দক্ষিণের সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এছাড়াও এদিনের যুব জাগরণ সভায় প্রায় 150-রও অধিক অরাজনৈতিক যুবক ও যুবতী যুব তৃণমূলের সদস্যপদ গ্রহণ করেন বলে জানান নবদ্বীপ ব্লক যুব তৃণমূলের সভাপতি রানা বিশ্বাস। এদিন যুব জাগরণ সভায় পৌরপ্রধান ছাড়াও উপস্থিত ছিলেন নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুরানী ঘোষ, সহকারী সভাপতি তাপস ঘোষ, ফকিরডাঙ্গা ঘোলাপাড়া অঞ্চল তৃণমূলের সভাপতি উসমান মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। সিপিএম ও বিজেপি ছেড়ে একাধিক কর্মী তৃণমূলে যোগদানের বিষয়ে পৌরপ্রধান জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের শরিক হতেই তারা তৃণমূলে যোগদান করলেন। এ বিষয়ে নবদ্বীপ ব্লক যুব তৃণমূলের সভাপতি ও পৌরপ্রধান কি জানালেন শোনাব।
হ্যাঁ, আজকে আপনাদের দলে কারা কারা জয়েন করলো, কোথা থেকে জয়েন করলো?
আমাদের আজকে নবদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে যুব জাগরণ সভা, এই সভায় আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে যারা অরাজনৈতিক যুবকর্মী আছে তারা আমাদের এই সভায় প্রায় 150-র ওপর তারা আজকে যোগদান করেছেন, সদস্যপদ গ্রহণ করেছেন এবং 30 থেকে 40 জন সিপিএম এবং বিজেপি ছেড়ে তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিয়েছেন। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় বিধায়ক পুণ্ডরীকাক্ষ নন্দ সাহা মহাশয়ের আদর্শকে পাথেয় করে এবং সেটা মূলত বিশেষত মায়াপুর বামপুর 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগেই তারা সেই সব কর্মীরা আজকে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে যোগদান করেছে। আমাদের এখানে অংশগ্রহণ করেছে প্রায় 250-র ওপর, 250 থেকে 300 জন কর্মী, আমাদের যুবকর্মী তারা অংশগ্রহণ করেছে। আর আমরা বিশেষত আজকে আহ্বান জানিয়েছিলাম যারা নতুন যুব তাদের বিশেষত এই সভা তাদেরকে নিয়ে, তাদের সংখ্যা ছিল প্রায় 150-র ওপর।
আপনার নাম?
আমার নাম রানা বিশ্বাস, সভাপতি নবদ্বীপ ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
দেখা গেল এই সভাতেও কজন যুব সমাজের প্রতিনিধিরা আপনার সাথে দলে জয়েন করলেন, কি বলতে চান?
এটা বলার আর অপেক্ষা নেই যে আমাদের নেত্রী, বাংলার নয় ভারতবর্ষের জননেত্রী, বিশ্ববন্দিত নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে ভালোবাসা, যে মানবিকতা তিনি প্রদর্শন করিয়ে এসছেন, তিন তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এই যুব জোয়ার নবদ্বীপ ব্লকে আজকে উপস্থিত হয়েছে। এটা যুব জোয়ার। আর সঙ্গে আছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, যিনি ভারতবর্ষকে বাইরের রাজ্যের কাছে, বাইরের রাষ্ট্রের কাছে তুলে ধরছেন, তিনি ফিরেছেন এবার মাত্র সবেমাত্র দিল্লিতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নেতৃত্ব অনুপ্রাণিত করেছে এই যুব সম্প্রদায়কে। তাই যুব সম্প্রদায়, এটা আমার ক্রেডিট না বা আমাদের স্থানীয় নেতাদের কোনো ক্রেডিট নয়, এটা ক্রেডিট মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তাই এখানে আমরা তাদের নির্দেশ মেনে এই পর্যন্ত, জানি না কালকে কি হবে, যথেষ্ট স্বচ্ছতা বজায় রেখে তৃণমূল কংগ্রেস কি শহর কি ব্লক কাজ করার চেষ্টা করে। তাই আমাদের নেত্রীর নির্দেশেই আমরা পালন করে আমরা দেখেছি মানুষ মমতা ব্যানার্জি ছাড়া আর কোন ভারতবর্ষের নেতা নেত্রীকে সেই ভারতবর্ষের সমস্ত জায়গার প্ল্যাটফর্মে আর কাউকে দেখা যায় না মমতা ব্যানার্জি ছাড়া। আজকে কালকে একটা এখানে নবদ্বীপ শহরে বিজেপির এক নেতৃত্ব সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সেই যুদ্ধ, যেই যুদ্ধে সেনারা তাদের জীবন দিয়ে লড়াই করে পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানের ভিতর ঢুকে গিয়েছিল এবং পাকিস্তানকে দখল করতে আর হয়তো 7-8 দিন লাগতো টোটাল পাকিস্তানকে, সেই সেনাদের স্যালিউট জানাই এবং অভিনন্দন জানাই। কিন্তু তার জন্য কোন রাজনৈতিক নেতার কৃতিত্ব নয় এটা, এটা সেনাপতি, সেনাদের, সৈন্যদের, সোলজারদের, তাদের কৃতিত্ব। তাদেরকে আজকের মঞ্চ থেকে, যুবদের মঞ্চ থেকে আমি সশ্রদ্ধ প্রণাম। যারা আজ আমাদের দেশকে রক্ষা করতে গিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদের সব পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা আজকের এই যুবর মিটিং থেকে জানাচ্ছি। সর্বোপরি কথা, একটাই ব্যক্তিত্ব মমতা ব্যানার্জি। আপনারা কেউ বলতে পারবেন না যে দ্বিতীয় একটা মমতা ব্যানার্জি ভারতবর্ষের বুকে তৈরি হয়েছে। যেইভাবে মানুষকে উন্নয়নের ডালিটা প্রত্যেক ঘরে ঘরে ঢুকে দিয়েছে, পূর্বে কোনো মুখ্যমন্ত্রী, ভবিষ্যতে বলা যাবে না এখন, পূর্বে এই পর্যন্ত হয়নি। 77 বছর স্বাধীন প্রাপ্ত ভারতবর্ষে একটাই মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের স্বপ্নের মুখ্যমন্ত্রী। স্বপ্নে মানুষ অনেক পায়, আমরা মমতা ব্যানার্জির কাছে চেলেই পাই এই মুখ্যমন্ত্রী।
তার নেতৃত্বে চলছে। তিনি চতুর্থবার আগামী 26-এর নির্বাচনে আবার মুখ্যমন্ত্রী হচ্ছেন মানুষের আশীর্বাদ নিয়ে। কারণ মমতা ব্যানার্জি ছাড়া বাংলার মানুষ কাউকে চেনে না, জানে না, বুঝে না। কারণ মানুষের সাথে থেকে যিনি কাজ করেন তিনি মমতা ব্যানার্জি, তিনি তৃণমূল কংগ্রেস, তিনি অভিষেক ব্যানার্জি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে সমস্ত যুবরা, আমাদের যুবদের সঙ্গে এখানে জেলার নেতৃত্ব সুদীপ দে, তিনি জেলার সভাপতি যুবদের, তিনি অনুপ্রাণিত করেন প্রতিটা ব্লক শহরে গিয়ে, শহরেও গিয়েছিল, দুর্ভাগ্য আমার সঙ্গে দেখা হয়নি সেদিন। তাই তার নেতৃত্বে আজকের নবদ্বীপ ব্লক এখন যথেষ্ট জোয়ার এসেছে এবং আর এই জোয়ারটা চলবে, এই জোয়ারের আর ভাটা হবে না। 26-এর পরে দেখা যাবে আবার নতুন জোয়ার। নমস্কার, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক।